1971 সালে আমাদের প্রাণের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে আমরা সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি এবং আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে 9 মাস যুদ্ধ করে আমরা বাংলাদেশ ভূখণ্ডটা একটা সুন্দর দেশ হিসেবে, বাংলাদেশ হিসেবে আমরা এখানে সৃষ্টি করেছি। এখানে আমরা যথেষ্ট কাজ করেছি মুক্তিযোদ্ধারা। হ্যাঁ, আমাদের প্রায় 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই দেশটা স্বাধীন করেছি। বর্তমানে কিছু অপসাংস্কৃতিক লোক স্বৈর শাসনের কারণে আমরা নিষ্পেষিত হয়ে যাচ্ছি। দেশের স্বাধীনতা নিয়ে যে কারণে আমরা দেশ স্বাধীন করেছি, তারা এখন অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে থাকি, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুন্দরভাবে রক্ষা করা খুব খুব ভালো হবে ইনশাল্লাহ। আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকে দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা গণতন্ত্রকে রক্ষা করার জন্য, স্বৈর শাসন থেকে দেশকে মুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
পূর্বে সরকারের সময় কি যারা কি অনেক মুক্তিযোদ্ধারা ভাতা পেয়েছে, আপনারা কি সেই ভাতা পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা ভাতা পেয়েছি, অনেকেই ভাতা পেয়েছি। তবে ভাতার প্রথম গোড়া পত্তন হচ্ছে খালেদা জিয়া। তিনি মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সৃষ্টি করেন, তার মাধ্যমে তিনি ভাতার প্রথা চালু করেন। আমি মোহাম্মদ হানিফ মিয়া, বীর মুক্তিযোদ্ধা। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁদপুর।